আসসালামু আলাইকুম গাইস, আজ আপনাদের মাঝে দেখাবো আমাদের গল্পের গ্রামটি, যেখানে আমাদের ছোটবেলা কেটে উঠেছে। তাই আজ আপনাদের মাঝে ঘুরে দেখাবো আমাদের এই ছোট্ট গ্রামটি। আমাদের গ্রামটির নাম আসাননগর, যা অবস্থিত কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার মালিয়াহাদি ইউনিয়নের একটি বৃহত্তম গ্রাম। অনেক লোকমুখে প্রচলিত আছে এই গ্রামটি নিয়ে। পূর্বে এই গ্রামটি ঝুটিয়াডাঙ্গা নামে পরিচিত ছিল, যা পরবর্তীতে বিভক্তি হয়ে আলাদা একটি গ্রামে প্রতিষ্ঠিত হয়, যা আসাননগর গ্রাম নামে পরিচিত লাভ করে। আমাদের গ্রামের অন্যতম একটি জায়গা হলো রফিক স্মৃতিফলক মোড়। শহীদ রফিক আলীর স্মরণে এই বাজারের নামকরণ করা হয়, যা ক্লাব বাজার নামে জনপ্রিয়তা লাভ করে। এই গ্রামের মধ্যে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে এটি একটি। এই প্রতিষ্ঠানটির নাম আসাননগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা স্থাপিত 1990। এই গ্রামের মধ্য দিয়ে বয়ে গেছে পাঙ্গাসিয়া নদী, যা কুমার নদীর শাখা খাল। এই নদীর প্রকৃতির মনোরম পরিবেশ আপনাকে সবসময় মুগ্ধ করবে। এই গ্রামের একমাত্র ঈদগাহ ময়দান আসাননগর ঈদগাহ ময়দান নামে পরিচিত, যা স্থাপিত 2001 সাল। এই গ্রামের একটা বিষয় দেখতেই ভালো লাগে, সবাই মিলেমিশে একসাথে ঈদের দিন ঈদ উদযাপন করে। আমাদের এই গ্রামের অন্যতম একটি জায়গা হলো মৎস্য ভবন, যা মৎস্য উন্নয়নের জন্য এই ভবনটি তৈরি করা হয়, যা স্থাপিত 2003 সালে। এই গ্রামের একমাত্র মাদ্রাসা প্রতিষ্ঠান, যা আসাননগর আঞ্জুচর সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা নামে পরিচিত, যা মরহুম আলম মুন্সির হাত ধরে 1977 সালে স্থাপিত হয়। একমাত্র মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান, যা আসাননগর মাধ্যমিক বিদ্যালয় নামে পরিচিত, যার পথ চলা শুরু হয় শহীদ মারফত আলীর হাত ধরে 1977 সালে। এই গ্রামের আরও একটি সুন্দরতম বাজার রয়েছে, যা আসাননগর হাই স্কুল মোড় বা ঈদগাহপাড়া নামে পরিচিত।
আমাদের গ্রামে আরও একটি প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যা আসাননগর এবং আবুরির মধ্যবর্তী স্থানে অবস্থিত, যার জন্য এর নামকরণ করা হয় আসাননগর আবুরি সরকারি প্রাথমিক বিদ্যালয় নাম, যা স্থাপিত 1996 সালে। তো কেমন লাগলো আপনাদের কাছে আমাদের এই গ্রামটি? তো পরবর্তীতে আমরা কোন জায়গায় ভিডিও বানাবো সে সম্পর্কে আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।